আজ ঋতুরাজ বসন্ত আর সেই সাথে ভ্যালেন্টাইন্স ডে। তো আমরা ঘর থেকে বের হলাম, কোথায় যাচ্ছি আমাদের সাথে থাকুন।
আজ পহেলা ফাল্গুন, আজ ফাল্গুনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটা সুন্দর ব্লগ। দেখি আপনাদের শাহানা আপুকে নিয়ে কিভাবে ফাগুনের আগুন ঝরা রূপ নিয়ে একটা ভিডিও করা যায়। আপনারা আমাদের সাথে থাকুন। দেখি এখন আমরা আছি হাতির ঝিলের পাশে, এখান থেকে কোথায় যাওয়া যায়। তোমার এই ফাগুন এবং ভ্যালেন্টাইন নিয়ে তোমার কোনো বলার আছে কিছু?
নতুন বসন্ত, শীত শেষ।
হুম।
শীতটা ভালোই লাগতেছিল কিন্তু শেষ হয়ে গেল। আজকে নতুন ঋতু শুরু।
তোমার তোমাকে নিয়ে কত কবিতা বানাই, কত ছন্দ মিলাই, তো তোমার প্রিয়জনদের উদ্দেশ্যে তোমার কিছু বলার নেই?
ছন্দ মিলাই। আমি তো তোমার মতো কবি না।
আমি কবি না, আমি কবির মতো একটা ছবি।
না তুমি কবি। ও আচ্ছা ঠিক আছে, চলো আবার আলো চলে যাইতেছে, কোথায় যাবো চলো যাই।
হুম। অবশ্য এই জায়গাটা দিয়ে যখন আমরা কোথাও যাই তখন একটু শাহানাকে নামিয়ে দু একটা ছবি তুলি। এটা হলো
কারণ এই জায়গাটা আমার অনেক পছন্দ, যখনই যাই নামতে হবে, ছবি তুলতে হবে, ছোটখাটো কিছু না কিছু ভিডিও করতে হবে। তো এটা আজকে না, বরাবরই আমরা এটা করে থাকি।
এখানে এটা একটা ঝুলন্ত ব্রিজ হাতির ঝিলের উপরে, এই যে দেখা যায় ঝুলন্ত ব্রিজটা এভাবে এসে পানির উপরে দাঁড়িয়েছে ব্যালকনির মতো।
ওই ব্রিজটা দিয়ে গেলেও কিন্তু নামি, মানে যে পথ দিয়ে যাই সেখানে নেমে একটু ছবি তুলি, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। চলো এবার যাই। হুম,
এখন এখান থেকে চলে যাবার পালা। আমরা এখানে কিছুক্ষণ ভিডিও করলাম, ফটো সেশন করলাম। এখন আমরা দেখি কোথায় যাওয়া যায়, আমাদের সাথে থাকুন। আজ
সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা, ভ্যালেন্টাইন্সের শুভেচ্ছা।
আজ রঙিন বসন্ত, আবার ভ্যালেন্টাইন ডে। যদিও আমরা বুড়ো বুড়ি হয়ে গেছি, তবুও মন তো আর বুড়া হয় নাই।
তাতে কি হয়েছে?
কখন যে আসলে মানে বুড়োদের কাতারে পড়ে গেছি আমি আসলে নিজেও টের পাইনি সত্যি।
হুম, মানুষ বলে বুড়া হইছো নাকি?
এখন তোমার পাশে থাকলে সবাই বলে যে মানে কেমন একটা মন্তব্য করে, কেমন কি একটু তাকায়, এটা আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, তো তুমি যে আবার মানে বর্ণচোরা, তুমি যে আবার মানে অনেক নিজেকে ফিটফাট রাখছো, এটা সবাই জানে। তোমারও যে একটা ইন্টার পড়ুয়া, মাস্টার ডিগ্রি পড়ুয়া একটা মেয়ে আছে, সেটা সেটাও মানুষ জানে না। জানে? জানে না। হ্যাঁ, তো যাই হোক, তারপরও শাহানা আমার চেয়ে অনেক অনেক জুনিয়র, অনেক অনেক জুনিয়র। কিন্তু আমি যে কখন বুড়োদের কাতারে পড়েছি এটা আমি নিজেও টের পাইনি, এটাই সত্যি কথা।
আচ্ছা, পরবর্তী জায়গায় যাই, সেখানে যে আবার আপনাদের সাথে দেখা হবে। এখন হচ্ছে বিরতি টাইম।
চলো, এই যে ফাগুনের আগুন লাগা বউ আমার, চলো যাওয়া যাক। আজ
ফাল্গুনের শুভেচ্ছা।
বসন্ত বিলাস। এই যে আমরা অরুণোদয়ের গেট থেকে প্রবেশ করছি, অনেক বাসন্তীরা বসন্তের বিলাসী বাতাস নেওয়ার জন্য এখানে আসছে। ঋতুরাজ বসন্ত বলতে কথা। এই যে আমার বাসন্তী সামনে আছে, তবে সে আজকে বাসন্তী শাড়ি পরে নাই।
না, আমি বাসন্তী না তো,
হুম
আমি রেড পরছি, রেড, কারণ রেড আমার পছন্দ।
হুম আজকে এক নতুন করে গণতন্ত্রের নিঃশ্বাস নিয়ে মানুষ বসন্ত উদযাপন করছে, ভ্যালেন্টাইন উদযাপন করছে। এক নতুন গণতন্ত্রের, নতুন বাংলাদেশের প্রত্যাশায় এক সুন্দর উৎসব মুখর নির্বাচন উত্তর আজকে প্রথম বসন্ত। রমনা গ্রিন কানায় কানায় পরিপূর্ণ। এই যে দর্শক আপনাদেরকে দেখাই, আমিও এর ভাগ নিতে আসছি। দূরে অসংখ্য পুষ্পরাজ, ফুল ফুলে ফুলে ভরা এই রমনা গ্রিন। রমনা গ্রিনের, যাকে আমরা রমনা পার্ক বলি, মানুষের প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার একটা প্রাকৃতিক প্রকৃতির অঙ্গন। কর্মময় ব্যস্ত শহরের কোনায় এই সবুজ উদ্যান। এখানে মানুষ আসে একটু,
আমরা মাঝে মাঝেই আসি, শুধু যে আজকে আসছি তা না, একটু সময় সুযোগ পেলেই চলে আসি।
এখন বিভিন্ন সময়ে একটু মন ভরে প্রাণ ভরে একটু অবকাশ নেওয়ার জন্য মানুষ এখানে ঘুরতে আসে।
এখানে মানে আবাল বনিতা, বৃদ্ধ, কিশোর, যুবক, শিশু সবাই এখানে আসে। তো চলো আমরা ওদিকটায় যাই, নাকি কোথায় যাবা?
ব্রিজে যাবো, ওয়াকওয়েতে।
ব্রিজে যাবা?
হুম,
তাহলে এদিকে যাই।
চলো ওয়াকওয়েতে।
হুম,
তুমিও আসো,
না আমি অবশ্য সবসময় ক্যামেরার পিছনে থাকতেই ভালো লাগে।
সেলফি ক্যামেরায় আসো।
আমি যেভাবেই পারি শাহানাকে একটু কাভারেজ করতে চাই, কিন্তু ও একটু পরপরই আমাকে ডাকে ক্যামেরার সামনে, যে কারণে আমাকে দর্শকরা যতটুকু দেখেন তা শুধু ওর পীড়াপিড়ির কারণেই। আমি এর আগেও বহু ভ্রমণে গেছি, ঘুরতে গেছি, কিন্তু আমি কখনো খুব একটা ক্যামেরার সামনে থাকি নাই। আমি চেষ্টা করেছি পিছনে থাকার জন্য, কিন্তু শাহানার জন্য আর পারি না।
এখানে থাকবো নাকি?
ও আমাকে নিয়ে ছবি তুলবেই, যে কারণে আমি আপনাদের সামনে থাকি। আর থাকার কারণেই অনেকে অনেক রকম বিরূপ মন্তব্যও করেন। এই মন্তব্যগুলো আসলে আমার ভালো লাগে না, আমি নিতেও পারি না। প্রকৃতি আমার মাথার চুল পাকিয়ে দিয়েছে, বয়স আমাকে আমার জায়গায় নিয়ে আসছে। হুম, কিন্তু হ্যাঁ, ওই যে আরেকজন বলল জিন্দা থাকলে নিন্দা থাকবে।
জিন্দা থাকলে নিন্দা থাকবেই,
আমার সাথে থাকতে থাকতে আমার বউও দেখি সে ছন্দ বাক্য শিখে ফেলেছে, ইনশাল্লাহ আরও শিখবে।
থাকবেই। হ্যাঁ হ্যাঁ, আসো, এই গাছটার সাথে একটা ছবি তুলি। গাছটা সুন্দর। তোমার কাঠবিড়ালি তো আজকে দেখলাম না।
আজকে হ্যাঁ
কাঠবিড়ালি, কাঠবিড়ালি
কাঠবিড়ালি আছে, এই যে দেখেন, অসম্ভব, মানে এটা মানুষ সৃষ্টি করে নাই, এটা মহান আল্লাহ তাআলার সৃষ্টি।
ছবি তুলে দাও।
অসম্ভব রকম একটা পুরনো বৃক্ষ মহিরুহু, তার নিজের মতো করে তার গঠন প্রকৃতিগুলো দেখেন কেমন, অনেক সুন্দর। মানুষ যেমন করে ভাস্কর্য তৈরি করে, ঠিক
ছবি কি তুলতেছো?
পার্ক কানায় কানায় পরিপূর্ণ, অসংখ্য মানুষ তাদের প্রিয়জন নিয়ে সবাই পার্কে বেড়াতে আসছে। এবং কেউ লাল, কেউ বাসন্তী কালার, এমনটি এই এখানের পরিবেশটা হবে এটা আমি আগেই জানতাম। সেজন্যই আসলে হঠাৎ দুপুরের খানা খেতে খেতে, তাও অনেকটা মানে শেষ প্রহরে, তখন শাহানা বলল আজকে কত তারিখ, আমিও এগুলো মনে রাখি নাই, বাট যখনই মনে পড়লো যে আজকে তো ভ্যালেন্টাইন ডে, সাথে সাথে আমার মনে হলো যে না, এটা তো আজকে মানে পহেলা ফাল্গুনও অবশ্য। ওই যে দেখেন আপনজন তার নিজেদের কাছের মানুষকে নিয়ে পার্কে বেড়াতে আসছে। তখন হঠাৎ করে বললাম আজকে তো পহেলা ফাল্গুন, চলো একটু রমনা পার্ক থেকে ঘুরে আসি। বলা আর কাজ একসাথে হয়ে গেল।
আমিও সাথে সাথে রেডি হয়ে গেলাম।
অসংখ্য পর্যটকদের ভিড় এখানে। আজকে তুমি ওয়াকওয়ে জায়গা পাবা কিনা জানি না।
ভিড় হবে অনেক। আচ্ছা আসো, তারপরে দেখি, ভিড়ের মধ্যেই যাই।
হুম আজকে মনে হলো নতুন বাংলাদেশের নতুন পরিবেশে নতুন আবহাওয়ায় এই যে সবাই আমাদেরকে একটু শুভেচ্ছা জানিয়ে যাচ্ছে।
ভিড়গুলা একটু ধরো দূর থেকে, দূর থেকে একটু ভিড়গুলা ধরো।
হ্যাঁ দেখো এখানে একটা ফুল নাও, এই যে কি খেলা ফুল কত, রিং কত?
আসো নিচে চলো, নিচে নিচে। নাই বাবা, এই তো অর্ডার দেখা। আচ্ছা চলো চলো চলো।
Okay okay okay, no problem.
আচ্ছা অন্য জায়গা থেকে নেই।
কত মানুষ দেখেন। আজকে চেয়েছিলাম একটা ফ্লাওয়ার রিং শাহানাকে পরিয়ে দেওয়ার জন্য, কিন্তু বলল রিং নাই।
নাই।
তার মানে দর্শক আপনারা বুঝতে পারবেন, এখানের মানুষজন দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেন রিং নাই, কেন রিং নাই। এই দেখেন কেন রিং নাই।
যাক আজকে আর ফুল পরা হবে না, কারণ ফুল নাই।
হ্যাঁ
এই দেখো ওয়াক ওয়ে গুলা একটু ধরো, কি অবস্থা অবস্থা।
হুম এখন
আজকে কিভাবে যাবো ওয়াকওয়েতে?
আজকে ওয়াকওয়ে আর তোমার জন্য জায়গা হবে না।
না থাক, আজকে আর ওয়াকওয়েতে উঠবো না।
এই যে দর্শক দেখুন,
আল্লাহ, ওখানে দাঁড়ায় তো একটা ছবিও তোলা যাবে না।
এই যে ওয়াকওয়েটা দেখেন একটু। এই সমস্ত উৎসবের সময় যেখানে মানুষ বেশি আসে সেখানে জায়গা পাওয়া খুব মুশকিল। তারপরেও মনকে প্রবোধ দিতে হয় যে আমি হয়তো পুরোপুরি ওখানে জায়গা পাবো না, তবে আমিও অংশীদার।
এই পাশেরটাও ভরা।
এখানে আরও একটি বটবৃক্ষ বিশাল।
এদিকে আসো,
এই বটবৃক্ষের পাশে শাহানা এর আগেও ছবি তুলেছে।
দেখো এই ওয়েটার অবস্থা।
আর ওপারের ওয়াকওয়ে দেখালাম, আর এপারের ওয়াকওয়ে অবস্থা এখান থেকে ভালো দেখা যাচ্ছে না, তবে একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই বটবৃক্ষের নিচে শেষ পর্যন্ত তার বসে ফটো সেশন করতে ইচ্ছে করলো, আমিও একটু করলাম। দর্শক, শাহানাকে আজকে খুব সুন্দর লাগছে লাল শাড়িতে।
তোমার কাছে সবসময় সুন্দর লাগে।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি, একই মোর অপরাধ।
কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই।
ওয়াকওয়েগুলো তৈরি করা হয়েছে ঠিক লেকের আংশিক ভিতরে দিয়ে, এই জন্য মানুষের কাছে খুবই আকর্ষণীয় এটা। এই যে দর্শক দেখেন, তো দুটা ওয়াকওয়ে বেশ অনেক বড় দীর্ঘ, তবে ওপারেরটা একটু ছোট, বাট এটা অনেক বড়। কিন্তু হ্যাঁ, কিন্তু আজকে ওয়াকওয়েটা কানায় কানায় পরিপূর্ণ, যেখানে গিয়ে একটু মনের মতো ছবি তোলা যাবে না, তাই আপনাদেরকে মানুষের সমাগমটা দেখালাম।
এটা বড়
হুম, চলো চলো আমরা একটু ওদিকটা দেখি ঘুরে ঘুরে। সবাই তার আপনজনদের ছবি তুলছে ফুলের। এই যে এই বসন্ত, একটা কথা আছে, ফুল ফুটুক আর না ফুটুক আজই বসন্ত, কিন্তু ফুল ফুটেছে। এই যে দর্শক দেখেন, ওপারে সূর্যমুখী, তারপরে নিচে এটা রক্ত চাপা না জানি কি বলে এটাকে, হ্যাঁ, লালে লাল এবং হলুদ দুটো ফুলই এখানে আছে এবং দুটোই এখানে মিশ্রণ, সূর্যমুখী এবং এই লাল ফুলটা, এটাকে নামটা আমি ভুলে গেছি, বাট বসন্ত এবং ভ্যালেন্টাইন দুটাই এখানে
অনেক দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। আর সেই ফুলের মধ্যেই আমি তাকে ঢুকিয়ে দিলাম। দূরে সূর্যমুখীগুলো দেখতে ভালোই লাগে।
আমি দেখলে তো তোমার লস হয়ে যাবে, এটা তুমি পাবা না।
এখানে একটা মানে লোহার বাউন্ডারি দেওয়া আছে, যে কারণে এখানে সর্বসাধারণ ফুলের জায়গায় ঢুকতে পারে না। যদি এখানে ঢুকে কাছাকাছি গেলে মানুষ এই ফুলের সৌন্দর্যগুলোকে নষ্ট করে ফেলবে। এটা আমাদের বাঙালির সহজাত একটা স্বভাব। এখন আমরা একটু হাঁটতে হাঁটতে এই জায়গাগুলো একটু দেখাই। আপনাদেরকে বলেছিলাম হাতির ঝিলের পাশ থেকে যে আমরা কোথায় যাই আপনাদেরকে দেখাবো। এখন কোথায় আসছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আজকে এখানে প্রচুর ভিড়। আমি এখানে অনেক আসছি, কিন্তু আজকের মতো এত মানুষ আমি আর দেখি নাই। বিভিন্ন, যেমন একুশে ফেব্রুয়ারিতে আসছি, বিভিন্ন বিশেষ বিশেষ দিনেই আসছি, তারপরও আমি এত মানুষ দেখি নাই আজকে যে মানুষটা আমি দেখতেছি।
একটু যদিও ওয়াকওয়েতে অনেক ভিড়, আপনাদেরকে দেখাই, হ্যাঁ, তারপরও ওই মানুষের মধ্যেই একবার একটু ঢুকবো, দূর থেকে একটু দেখাই আপনাদেরকে।
চলো যাই ওয়াকওয়েতে উঠি।
এই যে দেখেন,
দুইটা ওয়াকওয়ে দুইটা।
এই যে ওয়াকওয়েটা, আমরা একটু বাহির থেকে দেখাই, তারপরে ভিতরে ঢুকে দেখাবো ইনশাল্লাহ। এই যে ওয়াকওয়ে, আমরা এখানে দাঁড়ালাম। এই যে ফুল, বসন্তের ফুল আমরা পাই না এখন। এখানে দুই মুরব্বী ফুল দিয়ে মালা বানাচ্ছে।
অবশেষে একটা ফুল পাইছি, অনেকক্ষণ ঘুরে ঘুরে তারপরে এই ফুলটা পাইলাম আমি, এটা এখন দিলাম।
ফুল কয়টা করে দিছেন কে জানে না।
গোলাপটা আর কি কম।
এই যে হংস মিথুন, লেক, নীল পানির জলে।
অনেকবার কিন্তু আমরা প্ল্যান করছিলাম বোটে ওঠার জন্য, এখন পর্যন্ত পসিবল হয় নাই।
হ্যাঁ, শেষ পর্যন্ত তাকে ফুলের রিং দিয়ে সাজালাম।
খুঁজে পাইছি, কোথাও নাই, সব জায়গায় শেষ।
হুম, এখন এখন দেখেন তাকে কত সুন্দর লাগছে, মনে হয় যেন পুষ্পরানী।
এখন মানে এই মনে হচ্ছে নাকি ফাল্গুন ফাল্গুন।
হুম, হ্যাঁ, এখন ফাল্গুন এবং বসন্ত দুটাই মনে হচ্ছে। দেখি কেমন লাগে তাকে ফুলে ফুলে সাজিয়ে দিলাম, চলবে দুলে দুলে, ভালোই লাগছে। চলো যাওয়া যাক।
দেখি এখন চলো একটু ওয়াকওয়েতে যাই।
দাঁড়াও এরকম। হুম, অনেক মানুষের ভিড়ে আমি ছবি তুলতেছি, কিন্তু ছবিতে কোনো নিরিবিলি পরিবেশ পাওয়া যাবে না। তবে এর মধ্যেই ও যেন ফুটে আছে,
আজকে নিরিবিলি পাওয়া যাবে না ছবি তোলার জন্য।
ঠিক অনেক ফুলের মধ্যে যেমন লাল গোলাপ থাকে, ঠিক তেমন করে। আমি আজকে বসন্ত এবং ভালোবাসার দিন দুটা মিলিয়েই মনের ভিতরে কেন যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। এই জন্য হয়তো অনেক কথাই বলে ফেলছি দর্শক, আপনারা কিছু মনে করবেন না। তবে মনের মানুষকে যত প্রশংসা করবেন, যত ভালোবাসবেন, ছোট ছোট আনন্দ দিবেন, দেখবেন তারাও আপনাকে তার ডাবল দিবে। ওয়াকওয়েতে যাওয়ার চেষ্টা করছি, দেখি যাওয়া যাবে কিনা।
বাতাসে তোর তো ফোকাস বোঝা যায় না।
শেষ পর্যন্ত আমরাও প্রবেশ করে ফেললাম অনেক মানুষের ভিড়ে।
তো এখানে ছবি তোলার মতো জায়গা নাই।
দেখছো? দাঁড়াবো কোথাও?
যাও সামনে যাও, এখানে দাঁড়াতে পারো, একটু ফাঁকা আছে। আজকে অনেক ভিড়ের মধ্যে আমরা ওয়াকওয়েতে উঠেছি।
একটু ফাঁকা পাইছি।
এই যে দর্শক, এই যে ওয়াকওয়ে, অনেক মানুষ, ওপারের ওয়াকওয়ে কানায় কানায় পরিপূর্ণ।
যাও সামনে যাও।
দুদিকটাই।
এটা মানে উৎসব উৎসব আনন্দ মনে হচ্ছে ঈদ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াকওয়ের স্লিপার কাঠ অনেকটা ভেঙে গেছে। ওয়াকওয়ে যদিও এটা কানায় কানায় পরিপূর্ণ, অনেক মানুষ। আমরাও তাদের সাথে আজকের দিনটি উদযাপন করার জন্য এই সুন্দর সন্ধ্যাটা উদযাপন। এখানে দাঁড়াও, দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো। মাগরিবের আজান হচ্ছে, আমাদেরও ফেরার পালা।
এখনই অন্ধকার হয়ে যাবে, আর ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না, আমাদেরও বাসায় ফিরে যেতে হবে।
এখন আসলে সব কিছুরই একটা শেষ আছে। আনন্দ, দুঃখ, বেদনা সব কিছুরই একটা পরিসমাপ্তি আছে।
যার শুরু আছে তার শেষ আছে।
ঠিক তেমনি যার জন্ম আছে তার মৃত্যু অনিবার্য।
রাইট।
তবে মনে হয় যেন ভালো লাগা এবং সুখের মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। আচ্ছা, তাহলে তোমার ভালো লাগছে আজকে বিকেলটা?
অনেক ভালো লাগছে, হঠাৎ করে এক টুকরো আনন্দ।
হুম হুম আমি তুমি সেটাই বলো, আমি যে বলি যে একটু ছোট ছোট আনন্দ প্রিয়জনকে দিলে প্রিয়জন তার ডাবল ফিরিয়ে দেয় নাকি?
তো এরকম আনন্দ পেতে অনেক ভালো লাগে। Thank you তোমাকে, অনেক অনেক ধন্যবাদ আমাকে। হ্যাঁ, আর আমি তো অনেক হ্যাপি হয়ে যাই, তুমি ভালো করেই জানো। তো এই আনন্দটা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম।
হুম হুম।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
দর্শক, আমি আজকে অনেক বকবক করেছি।
খুশিতে সে তার খুশিগুলো অনেক বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ
একে তো তার প্রিয় নেতাকে পাইছে, তারপরে ভ্যালেন্টাইন্স ডে, তারপরে ফাল্গুন, সবকিছু একসাথে।
হ্যাঁ, আজকে নির্বাচন নির্বাচন উত্তর একটা মুক্ত বিহঙ্গের মতো পরিবেশ এবং প্রিয় দল ক্ষমতায় আসার জন্য এবং বিপুল এবং নিরঙ্কুশ নিরঙ্কুশ বিজয়ের একটা আনন্দ অন্যরকম, নতুন বাংলাদেশ গড়ার আনন্দ অন্যরকম। যে স্বপ্ন নিয়ে আমরা সতেরোটা বছর অপেক্ষা করেছিলাম, সেই স্বপ্নের দিকে আমরা যেতে চাই। এবং আমাদের যে লিডার, আমাদের যে নেতা, এবং দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর যে নেতাকে পাচ্ছি একজন পুরুষ প্রধানমন্ত্রী হিসেবে এই দেশে, তার সার্থকতা, তার মঙ্গল সব কিছু আমি কামনা করি। সাথে সাথে তৃণমূল সমর্থক কর্মী নেতা যারা আছেন, যারা এই দল করেন, সমর্থন করেন, তারা যদি মনে করেন যে না, দলের সমর্থনের জন্য, দলের মঙ্গলের জন্য, দেশে কোনো রকম বদনাম যেন না হয়, তারেক জিয়ার যেন কোনো বদনাম না হয়, এই বিষয়টা যদি নজরে নিয়ে আপনারা দুর্নীতি না করেন, তবেই সে তারেক জিয়া সার্থক হবে। এই কামনার সাথে সাথে আমিও আজকের এই ছোট্ট ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।